চিড়ে ভাজা বা চিড়ের পোলাও আমরা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকি, এমনকি খেয়েওছি। তো আজকে আমি একটা অন্যরকম স্টাইলে চিড়ে ভাজা রেসিপি নিয়ে এসেছি। তো চলো কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। একেবারে ঝরঝরে মুখরোচক চিড়ে ভাজার রেসিপি, যারা একবার খাওনি তারা অবশ্যই খেয়ে দেখো, বেশ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, কিভাবে বানিয়েছি কন্টিনিউ করো। তো hello everyone, welcome back to my channel Payel lifestyle. আশা করি আমার সকল বন্ধুরাই ভালো আছে, আমিও ভালো আছি। আর চলে এসেছে আজকে একটা রেসিপি ভিডিও নিয়ে। তো আজকের রেসিপি কি হতে চলেছে সেটা তো তোমরা দেখে নিয়েছো। তো চলো কিভাবে তৈরি করেছে সেটাই তোমাদেরকে শেয়ার করি। তো দেখো, এখানে কিন্তু আমি চিড়ে নিয়েছি, আর অনেকটা পরিমাণে কিন্তু চিড়ে রয়েছে। আর চিড়ের কালারটা দেখে বুঝতে পারছো একটু লালচে লালচে টাইপের, এটা হচ্ছে আমন ধানের চিড়ে। আর এই চিড়েটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয় অন্যান্য চিড়ের থেকে। তো চলো, চিড়েগুলো একটু বেশ শক্ত শক্ত রয়েছে যেহেতু ঘরের ধানের চিড়ে। তো এই চিড়েগুলোকে এখন আমি ধুয়ে নেব। তার আগে তোমাদেরকে দেখাই এর সাথে আর কী কী উপকরণ অ্যাড করব। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, তিনটে পেঁয়াজ, একটা আলু, ডিম রয়েছে। তোমরা এখানে সবজি অ্যাড করতে পারো, যে কোনো সবজি, ফুলকপি থেকে গাজর, তোমাদের যার যেরকম সবজি পছন্দ অবশ্যই অ্যাড করতে পারো। তো আমাদের বাড়ির সদস্যরা খুব একটা সবজি এটার সাথে পছন্দ করে না, সেই কারণে আমি কিন্তু সবজিটা স্কিপ করেছি। তো চলো এবারে কিন্তু চিড়েটাকে ধুয়ে নেবো। এখানে একটা ফুটো ঝুড়ি নিয়েছি, তারপরে দেখো সব চিড়েগুলোকে আমি ঢেলে নিচ্ছি এইভাবে। খুব বেশি সময় ধরে ধোয়ার দরকার পড়বে না বা খুব বেশি বারও ধুতে হবে না, কেননা চিড়েগুলো অতিরিক্ত নরম হয়ে যাবে তাহলে। এই যে দেখো ট্যাপ চালিয়ে দিয়েছি। তো আমি এইভাবে হাত দিয়ে একবার এদিক ওদিক করে ঝাঁকিয়ে চিড়েগুলোকে ধুয়ে নেবো। চিড়ের গায়ে অনেক সময় দেখবে নোংরা থাকে, সেটা কিন্তু জল দিয়ে ধুলে বেরিয়ে যায়। তো আমি কিন্তু এই যে এইভাবে ঝাঁকিয়ে দেখো ধুয়ে নিচ্ছি। তো এরকমভাবে চিড়েটাকে ধুয়ে নেবে। আর চিড়ে ধোয়ার সময় খুব বেশি ধোবে না, তাহলে চিড়েটা নরম হয়ে যাবে। চিড়ে ধুয়ে নিয়েছি বন্ধুরা, ধোয়া হয়ে গেছে। এবারে আমি এই ঝুড়ি সহ চিড়েটাকে তুলে একটা উঁচু পাত্রে রাখবো, যাতে করে যে এক্সট্রা জলটা চিড়ের মধ্যে জমে রয়েছে সেই জলটা যেন ফুটো ঝুড়ির সাহায্যে নিচে পড়ে যায়, চিড়েগুলো ঝরঝরে হয়ে যায়। আর এইভাবে বেশিক্ষণ না, তোমরা যদি পাঁচ মিনিট মতো রাখো তাহলে কিন্তু জলটা ঝরে যাবে, চিড়েটাও কিন্তু আস্তে আস্তে ঝরঝরে হবে। এদিকে আমি চিড়েটাকে ধোয়ার পরে অফ ক্যামেরাতে পেঁয়াজ কেটেছি, লঙ্কা কেটেছি, লঙ্কাগুলোকে কুচি করেছি, পেঁয়াজও কুচি করেছি, আর একটা আলু নিয়েছি, সেটাও কিন্তু দেখো কুচি কুচিভাবে কেটে নিয়েছি। আর ওখানে একটা ডিম রেখেছি। তো আলুগুলোকে দেখাচ্ছি তোমাদেরকে এখানে কিভাবে কেটেছি। আলু ফ্রাই করা হয় বা ভাজা করা হয় সেরকমভাবে একটু মোটা করে আর একটু ছোট করে কেটেছি, যাতে করে ফ্রাই করার সময় আলুটা যেন বয়েল হয়ে যায়। তো চলো এবারে রান্নাটা শুরু করা যাক।
কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি কিন্তু সর্ষের তেলে রান্না করছি, তোমরা চাইলে রিফাইন্ড অয়েলেও রান্না করতে পারো। তেল গরম হওয়ার সাথে সাথেই এখানে আমি কুচানো আলুগুলোকে অ্যাড করে দিলাম, আর তার মধ্যে অ্যাড করে দিলাম এক চামচ পরিমাণে লবণ। যদিও বা এক চামচ পরিমাণে লবণ লাগবে না, তবে আমি লবণটা ইচ্ছে করে এখানে বেশি অ্যাড করেছি, কেননা চিড়েতে আমি এক্সট্রা লবণ পরে অ্যাড করব না। আমি যে পরিমাণ চিড়ে ভাজাতে লবণ লাগবে সেই লবণটা আমি আগের থেকে অ্যাড করে দিলাম, তো সেই জন্য আলুতে লবণের পরিমাণটা বেশি দিয়েছি। তো আলুটাকে বেশ লাল লালভাবে ভেজে নেব যাতে আলুটা এখানে বয়েল হয়ে যায়। আলুকে হাফ ফ্রাই করে নিয়েছি, দেখে বুঝতেই পারছো আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি আগের থেকে কুচানো লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচিগুলোকেও অ্যাড করে দেবো। দেওয়ার পরে কিন্তু হালকাভাবে ফ্রাই করে নেব। লঙ্কা, পেঁয়াজ, আলু হালকাভাবে ফ্রাই করে নেওয়ার পরে এখানে আমি হলুদ অ্যাড করছি। চিড়ে ফ্রাইয়ের সময় চিড়ের মধ্যে হলুদ দেবে না বন্ধুরা, এতে করে হলুদের গন্ধ বেরোবে আর হলুদটা কিন্তু সব জায়গাতে সমানভাবে মিশবে না। তাই তোমরা সবজি বা পেঁয়াজ আলু যখন যেটা অ্যাড করবে আর কি, তার সাথে হলুদটাকে অ্যাড করে দেবে, একটু পরিমাণে বেশি দেবে চিড়ের হিসেবে, যাতে করে চিড়ে ভাজাটা এর মধ্যে দেওয়ার ফলে কিন্তু সমস্ত জায়গায় হলুদটা ছড়িয়ে পড়ার কালারটা সমানভাবে আসে। তো ওদিকে তো ফ্রাই হচ্ছে, আর আমি তোমাদেরকে চিড়েটা দেখাতে আসলাম। দেখো চিড়েটা কিন্তু অনেকটা জল ঝরে গেছে আর ঝরঝরে হয়ে গেছে। চিড়েটা ধুয়ে রাখার পরে মাঝে মাঝে তোমরা এইভাবে ঝাঁকিয়ে দেবে, এতে করে কি হবে, নিচের দিকে যে চিড়েগুলো জমে থাকবে সেই চিড়েগুলো কিন্তু উপরের দিকে উঠে আসবে আর দলা পাকাটা দলা পেকে যায় সেই দলা পাকা ভাবটা থাকবে না, আর চিড়েটাও ঝরঝরে হবে। এই যে দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে। এদিকে কিন্তু আলু আর হচ্ছে পেঁয়াজগুলো ফ্রাই করা হয়ে গেছে। তো এবার আমি ডিম অ্যাড করব। তোমরা চাইলে এখানে আরও ডিম অ্যাড করতে পারো, আমি কিন্তু এখানে একটা ডিমই অ্যাড করেছি। তো আমি কিন্তু এই ভাজা বা ফ্রাই করা সবজিগুলো আমি নামাচ্ছি না, আমি কড়ার একটা সাইডে করে রেখে দিয়েছি আর একটা সাইড দিয়ে দেখো ডিমটা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি ডিমটাকে ফ্রাই করে নেব, এতে করে সময়টাও বাঁচবে আর কিন্তু তেল বাঁচবে। দেখো আমি তেল অ্যাড করিনি, কড়াইতে যে পরিমাণ হালকা তেল লেগেছিলো সেই তেলের সাথে দেখো ডিমটাকে আমি কিন্তু সাইড থেকে ভুজিয়া বানিয়ে নেব। এইভাবে কিন্তু ডিমটাকে ফ্রাই করে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে তোমরা এখন যারা ভিডিওটি দেখছো, যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, আর মিষ্টি করে একটা কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। এইভাবেই সাপোর্ট করো, পাশে থেকো।
এদিকে তো তোমাদের সাথে বক বক করতে করতে ডিমের ভুজিয়াটা দেখো কিন্তু রেডি হয়ে এসেছে। আর এখানে কিন্তু আরও সামান্য পরিমাণে একটু লবণ অ্যাড করছি আমি। এই লবণটা অ্যাড করলাম, পরবর্তীতে চিড়ে অ্যাড করার পরে লবণ যদি কম হয় সেই আইডিয়া করে লবণটা আমি অ্যাড করে দিলাম, কেননা চিড়ে কড়াইতে দেওয়ার পরে আমি কিন্তু লবণ বা হলুদ কোনো কিছু সেরকমভাবে অ্যাড করবো না, তাই আগের থেকে সবটা অ্যাড করে দিয়েছি। এবারে আমি আগের থেকে ভিজিয়ে রাখা চিড়েগুলোকেও অ্যাড করে দিচ্ছি। তো চিড়েতে অ্যাড করা হয়ে গেছে। এখন আমি হাতে বেশ কিছুটা সময় নিয়ে গ্যাসের স্পিডটাকে একেবারে স্লোতে দিয়ে এইভাবে নেড়ে চিড়ে চিড়েটাকে কিন্তু ফ্রাই করব। নিচের দিকে একেবারেই লাগবে না, কড়াতেও কিন্তু লেগে যাবে না, এমনকি তেলও লাগবে না। এটা সব থেকে বেস্ট খাবার হচ্ছে যারা একটু ডায়েটের মধ্যে থাকো, সকাল সকাল টাইমে একটু ভারী খাবার দরকার হয়, তাদের জন্য এইরকম একটা হেলদি খাবার এটা। এখানে তুমি অনেক অনেক সবজি অ্যাড করেও খেতে পারো, ভালো লাগবে। তো দেখো অল্প তেলেই কিন্তু আমি চিড়ে ভাজাটা রান্না করেছি, আর এক্সট্রা কোনো মশলাও কিন্তু আমি এখানে অ্যাড করব না, এতটাই হেলদি এটা, পেটটাও ভরে থাকবে অনেকটা সময় ধরে।
তো বন্ধুরা, চিড়ে ভাজা তো রেডি হয়ে গেছে। এখন আমি নিজের জন্য একটু থালিতে বেড়ে নিচ্ছি। তো দেখো চিড়ে ভাজাটা কতটা সুন্দর একেবারে ঝরঝরে হয়েছে, একটুও কিন্তু দলা পেকে নেই। আর দেখে মনে হচ্ছে খুব ভালো হয়েছে। অবশ্যই বন্ধুরা খেতে ভালো হয়েছিল। তোমরা যারা চিড়ে ভাজা পছন্দ করো না বা চিড়ে পছন্দ করো না বিশেষ করে, তারা এই রকমভাবে চিড়ে ভাজা করে খেয়েও অবশ্যই ভালো লাগবে। তো এই যে আমি এইটা কিন্তু আমার রাতের ডিনারে বানিয়েছিলাম, চিড়ে ভাজা তার সাথে স্যালাড। তো আজকে আমার রাতের ডিনার ছিল কিন্তু এটাই। তো চলো বন্ধুরা, চিড়ে ভাজার রেসিপি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই পাশে থাকবে। দেখা হবে আবারও নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আসি, টাটা, গুড নাইট।